Jana sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে বহুদিনের বহু ছাত্রছাত্রীর দাবি, শুধু আমার কাছে পার্সোনাল পড়ে তাদের নয়, পশ্চিমবঙ্গের সর্বত্র বিভিন্ন ডিপার্টমেন্টের অফিসাররা, শিক্ষক, অধ্যাপকদের দাবি, সেটা আপনার কণ্ঠ থেকে শুনতে চাই। আপনি সেই মেদিনীপুরের সন্তান, নিশ্চয়ই পশ্চিম মেদিনীপুর, মেদিনীপুর ভাগ হয়ে যাওয়ার পর আমার আদি বাড়ি ঘাটালে, তো সেই পশ্চিম মেদিনীপুরের তিন জেলা শাসককে কেন হত্যা করা হয়েছিল, তারা কে বা কেন হত্যা করা হলো একটু বলবেন। প্রথমেই বলে দিই, আমাদের মুখে মুখে লেগে থাকে পেডি, ডগলাস এবং বার্চ। না, পেডি, ফ্রেঞ্চ, ডগলাস এবং বার্চ। মাঝে ফ্রেঞ্চ ছিল, তার নামটা অনেকেই হয়তো আমরা জানি না। তো এই পেডি, ডগলাস, বার্চকে যেহেতু মারা হয়েছিল, তাই পরপর আমরা সিকোয়েন্সটা মনে রাখি। মনে রাখবে, প্রখ্যাত ফুটবলার ছিলেন ওনারা, ছিলেন ক্রিকেটার। তো বালিগঞ্জ ক্রিকেট ক্লাবে দীর্ঘদিন খেলাচ্ছিলেন, খেলোয়াড় ছিলেন, প্রাক্তন ক্রিকেটার হিসেবে খ্যাতি লাভ করেছিল। যেমন তাদের ব্রেন ছিল, Indian Civil Service ICS qualified করেছিলেন এবং পেডিনা তিন তিনবার মেদিনীপুরের ডিএম হয়েছিলেন। সেসবগুলো আজকে তুলে ধরার চেষ্টা করব। প্রত্যেকে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে শুনবে। পেডি, ডগলাস, বার্চকে কারা কিভাবে মারলো, ছোট করে বলে দিই। পেডি এবং ডগলাসকে মৃত্যুর পর আর কেউ মেদিনীপুর আসতে চেয়েছিল না। যেমন দেখেছিলাম 1946 সালে তেভাগা আন্দোলন, পুন্নাপ্পা ভায়োলার বিদ্রোহ, নৌ বিদ্রোহের মতো প্রত্যক্ষ সংগ্রামের ডাকের পর বাংলা বা ভারতবর্ষের কেউ ভাইসরয় হিসেবে আসতে চাইছে না। নৌবিদ্রোহের মতো ঘটনা ভারতবর্ষে এফেক্ট করেছিল, প্রত্যক্ষ সংগ্রামের ডাক, তেভাগা আন্দোলন, তেলেঙ্গানা আন্দোলন, পুন্নাপ্পা ভায়োলার বিদ্রোহ, একের পর এক নোয়াখালী দাঙ্গা, একের পর এক 1946-এর ঘটনার পর ওয়াভেল চলে যাওয়ার পর ভারতবর্ষে ভাইসরয় হিসেবে কেউ আসতে চেয়েছিল না। তাই বার্মা থেকে ঘোষণা করা হলো মহারানী ভিক্টোরিয়ার নাতি সেই পামেলা লুই মাউন্ট ব্যাটেনের নাম। তাই মাউন্ট ব্যাটেন যেহেতু বার্মা থেকে ভারতবর্ষে এসেছিলেন, তাই তাকে বলা হয় ভাইসরয় বার্মা। ঠিক তেমনি পেডি এবং ডগলাস মৃত্যুর পর আর কেউ আসতে চাইছিল না মেদিনীপুরের শাসন কার্য পরিচালনার দায়িত্বভার নেওয়ার জন্য। তো এমত অবস্থা একটু জোর করেই পাঠানো হয়েছিল পেডিকে এবং বার্চকে। তো যা পেডি ডগলাসের মৃত্যুর পর বার্চকে একটু একদম পুলিশ পহরায় তাকে পাঠানো হলো। বাড়িতে পুলিশ পহরা থাকতো, বাইরে বেশি বেরোতো না, কোনো মিটিং মিছিল বা কোনো অনুষ্ঠানেতে যেতেন না, একেবারে ঘোড়া টোপে ছিলেন বার্চ। আর পেডির পর ডগলাসের কপালে হয়তো খারাপ কিছু হতো না। ডগলাস কি ছিলেন জানো? শুনলে অবাক হয়ে যাব। ডগলাস বলেছিলেন কি জানো তো, ওই হিজলি জেলে যে সমস্ত বিপ্লবীরা বন্দী ছিল তাদেরকে দিবালোকে গুলি করেছিল। ওই সন্তোষ কুমার মিত্র, আমরা জানি, তারকেশ্বর বাবুকে গুলি করে মেরে দিয়েছিল হিজলি জেলে, পশ্চিম মেদিনীপুর খড়গপুরের হিজলিতে। তো ডেড বডি আনতে গেল জানো কে? 1920 সালে ICS officer Subhash Chandra Basu. Dead body দেওয়া হয় না, তীব্র প্রতিবাদ। তা ডেড বডির প্রতিবাদে রবীন্দ্রনাথ ঠাকুর কলকাতার শহীদ মিনারের মাঠে ভাষণ দিয়েছিলেন, কেন এ কাজ করলেন ডগলাস? মেদিনীপুরে একজন ICS অফিসার ডিএম কেন করলেন? সেই ডগলাসকে যোগ্য জবাব দিয়েছিল ওই হিজলি জেলে সন্তোষ কুমার মিত্রকে হত্যার প্রতিবাদে, তারকেশ্বর সেনগুপ্তকে হত্যার প্রতিবাদে ডগলাসের প্রাণ কেড়ে নেওয়া হয়েছিল। আর পেডি সাহেব বলেছিলেন যে 1930 সালে হেমচন্দ্র ঘোষের যে বেঙ্গল ভলেন্টিয়ার্স যে অ্যাক্টিভিটি শুরু করেছে তাদের কার্যকলাপকে স্তব্ধ করে দেওয়া হবে, আর মেদিনীপুরের বিপ্লবী যে সংস্থা বিভি বেঙ্গল ভলেন্টিয়ার্স তাকে স্তব্ধ করে দেওয়া হবে, আর মেদিনীপুরের মানুষকে বিপ্লবীদের এমন শিক্ষা দেওয়া হবে তারা যেমন কোনোদিন ব্রিটিশদের বিরুদ্ধে মুখ না খোলে। আমরা জানি 1930 সালে ওয়ার্দা সম্মেলনে গান্ধীজি সিভিল ডিসওবিডিয়েন্স মুভমেন্টের প্রস্তাব গ্রহণ করে ফেললেন, আইন অমান্য আন্দোলন শুরু করলেন, ডান্ডি মার্চ শুরু করলেন গুজরাটের সবরমতী থেকে একদম আরব সাগর ডান্ডি পর্যন্ত। 1930-এর 12ই মার্চ শুরু হয়ে গেল ভারত আইন অমান্য আন্দোলন। এই যে আইন অমান্য আন্দোলন চলছে, ডান্ডি মার্চ চলছে, এমতো অবস্থায় হেমচন্দ্র ঘোষের বেঙ্গল ভলেন্টিয়ার্স একদম কাজ করে যাচ্ছে এবং তারা প্রতিষ্ঠা করার পর একের পর শাখা খুলল। আর এই বেঙ্গল ভলেন্টিয়ার্স হেমচন্দ্র ঘোষের মেদিনীপুর শাখা থেকেই এই পেডিকে, ডগলাসকে, বার্চকে পৃথিবীর বুক থেকে সরিয়ে দেওয়া হলো। আর বিপ্লব তীর্থ মেদিনীপুর হলো শহীদ তীর্থ। কারণ প্রত্যেকটা বিপ্লবী কিন্তু কেউ না কেউ ফাঁসির মঞ্চে গেছেন, কারো সেলুলার জেলে গেছে, সেখান থেকে ছাড়া পাওয়ার পর মেদিনীপুরে কেউ হোটেল বিজনেস করেছিল, সেগুলো আজকে তুলে ধরার চেষ্টা করব। শুধু তাই নয়, আমরা জানি এই বেঙ্গল ভলেন্টিয়ার্স হেমচন্দ্র ঘোষের আমলে কিন্তু সূর্য সেনের অস্ত্রাগার লুণ্ঠন চট্টগ্রামের ইউরোপীয় পাহাড়তলি ক্লাব আক্রমণে পিতৃত হয়ে এগিয়ে যাবে। এই সময় কিন্তু বেঙ্গল ভলেন্টিয়ার্সের বড় প্রভাব। শুধু কি তাই, 1930 সালে 8ই ডিসেম্বর বেলা 12টার সময় সেই মহাকরণ বা রাইটার্স বিল অভিযান করলো বিনয় কৃষ্ণ বসু, বাদল বা সুধীর গুপ্ত এবং দীনেশ গুপ্ত, মনে রাখবে এইটা। তাই বেঙ্গল ভলেন্টিয়ার্সের নেতৃত্বে কিন্তু মেদিনীপুরের জেলাশাসকদের হত্যা, রাইটার্স বিল্ডিং বা মহাকরণ অভিযান 1930 সালে, এবং 1930 সালে দেখবো আমরা সূর্য সেনের নেতৃত্বে চট্টগ্রামে অস্ত্রাগার লুণ্ঠন, এবং 1932 সালে গিয়ে দেখছি আমরা প্রীতিলতা ওয়াদ্দেদারের ইউরোপীয় পাহাড়তলি ক্লাব আক্রমণ। এই নানান ঘটনায় সবই কিন্তু কম বেশি জড়িয়ে গেছিল হেমচন্দ্র ঘোষের বেঙ্গল ভলেন্টিয়ার্স। আজকে শুরু করব সে পেডি ডগলাস বার্চকে কারা মারলো, কেন মারলো। তো পেডি সে অহংকার কথা, মেদিনীপুরের মানুষকে এমন যোগ্য শিক্ষা দেব যেমন তারা কোনো মুখ আর খুলতে না পারে। এই অহংকার কথাকে দুমড়ে মুচড়ে দিয়েছিল বাংলার বিপ্লবীরা, আর অন্যতম সংস্থা হিসেবে কাজ করেছিল বিভি, পুরো নাম বেঙ্গল ভলেন্টিয়ার্স। আজকে শুরু করছি সেই মেদিনীপুরের তিন জেলা শাসকের হত্যার ইতিহাস নিয়ে। Jana sir ইউটিউব চ্যানেল আপনাদের কেমন লাগছে একটু জানাবেন। তো হেডিংটা দেখতেই পাচ্ছ তোমরা, দীর্ঘদিনের আবদার পূরণ হতে চলেছে তোমাদের আজকে মেদিনীপুরের তিন জেলাশাসক হত্যা কেন হয়েছিল। প্রথম যে নামটা বলবো, ইন্ডিয়ান সিভিল সার্ভিস অফিসার ছিলেন শ্রী জে পেডি। মানটা খেয়াল করবে, PDDI paddy. 1923 সালে প্রথম তিনি মেদিনীপুরের জেলাশাসক হন, 12ই মার্চ থেকে 26শে মার্চ কয়েকদিনের জন্য 1923-তে মেদিনীপুরের জেলাশাসক হয়েছিলেন জে পেডি। ভালো করে মনে রাখবে। এরপর 1923 সালে পেডি সাহেব আবার 18ই জুন থেকে 17ই জুলাই এক মাসের মতো আবার দায়িত্বে ছিলেন পেডি সাহেব। তাই দুবার কিন্তু অলরেডি কিছুদিনের জন্য মেদিনীপুরের জেলাশাসকের অভিজ্ঞতাটা নিয়েছিলেন পেডি সাহেব। আর মেদিনীপুরের জেলাশাসক হিসাবে তৃতীয়বার এলেন পেডি সাহেব। কে এলেন? যে পেডি সাহেব, তিনি দায়িত্ব নিচ্ছেন 1930 সালের 28শে ফেব্রুয়ারি, জাতীয় বিজ্ঞান দিবস জানি, সেখান থেকে দায়িত্ব নিয়েছিলেন 1831-এর 8 এপ্রিল। আরেকবার বলবো, 1930 সালের 28শে ফেব্রুয়ারি থেকে 1931 সালের 8ই এপ্রিল, এক বছর 2 মাসের মতো প্রায় দায়িত্বে ছিলেন, প্রায় 14 মাস দায়িত্বে ছিলেন। আর কেউ নন, সেই মানুষটি হলেন পেডি সাহেব। তিনবার মেদিনীপুরের দায়িত্বে ছিলেন। তারপর দায়িত্বে কে এসেছিলেন না, পেডি সাহেব পরে ছিলেন জেসি ফ্রেঞ্চ, নামটা খেয়াল করবে। 1931 সালের 10 এপ্রিল থেকে 10ই জুন পর্যন্ত মেদিনীপুরের ডিএম, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বা জেলাশাসক ছিলেন ফ্রেঞ্চ। পেডি ডগলাস বার্চ নয়, পেডি ফ্রেঞ্চ ডগলাস বার্চ। সিকোয়েন্সটা ডিএমদের অনুপাতে একটু মনে রাখার চেষ্টা করবে। ইন্টারভিউ প্রশ্ন করতে পারে যে পেডির পর মেদিনীপুরের ডিএম কে হয়েছিল, ডগলাস বলে দিবেন না, খেয়াল করতে হবে কিন্তু। ইতিহাস বিজ্ঞানসম্মত পদ্ধতি চলে, সায়েন্টিফিক ওয়েতে চলে, ভুং ভাং চুংচাং করে ইতিহাস কিন্তু চলে না, মনে রাখবে এটা। আর ফ্রেঞ্চ সাহেবের পর সিকোয়েন্স এসেছিলেন ICS অফিসার শ্রী আর ডগলাস, খেয়াল করবে। তিনি দায়িত্ব নিয়েছিলেন 1931 সালের 11 জুন থেকে 1932 সালের 30 এপ্রিল পর্যন্ত, প্রায় একটা বছর দায়িত্বে ছিলেন। আর কেউ নন, আর ডগলাস। আর ডগলাস ছিলেন প্রখ্যাত একজন ক্রিকেটার, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। দেখো আমি মার্ক করে দিয়েছি। তো মেদিনীপুরের দায়িত্বে যে ডিএমদের মারা হয়েছিল তাদের মধ্যে কি ক্রিকেটার ছিল? অবশ্যই ডগলাস সাহেব, এবং তার বয়স ছিল 42 ইয়ার্স ওল্ড। 1931 সালের সেই তার আমলের কলঙ্কময় অধ্যায় দিনটা হলো 16 সেপ্টেম্বর, বিশ্ব ওজোন দিবস পালিত হয়। সেদিন হিজলি জেলে গুলি চালিয়েছিল বিপ্লবীদের ওপর। কোনো কিছু নোটিশ নেই, দোষ নেই, বিপ্লবীদের কোনো কার্যকলাপ সহ্য করা হবে না, তাই গুলি চালিয়ে মেরে দাও। তো এই 16 সেপ্টেম্বর 31 সালের জবাব তাকে দিতে হয়েছিল, কিন্তু মনে রাখবে তারকেশ্বর সেন এবং সন্তোষ কুমার মিত্র দুজনে মারা যান। আর এর ডেড বডিটা সুভাষচন্দ্র আনতে গিয়েছিল, তারকেশ্বর সেনের বডি, ডেড বডি পায়নি, পরবর্তীকালে অনেক কষ্ট করে পাওয়া গেছিল। রবীন্দ্রনাথ ঠাকুর কলকাতার শহীদ মিনারের মাঠে বক্তব্য রেখেছিল, মনে রাখবে। আর সেই সন্তোষ কুমার মিত্রের ওই আত্মবলিদানের জন্য তার নামে পালিত হলো সন্তোষ স্কোয়ার, তাই না? সেই সন্তোষ মিত্র স্কোয়ারে আমরা দুর্গা ঠাকুর দেখতে যাই। ডগলাসের আমলে তাকে মেরে দেওয়া হলো হিচড়ি জেলে। এরপরে আর কোনো শাসক আসতে চাইছিল না, কিছুটা জোর করেই পাঠানো হয়েছিল সেই ICS অফিসার বিইজে বার্চ সাহেবকে। বিইজে বার্চ সাহেবকে। বার্চ সাহেব হলেন প্রখ্যাত মেদিনীপুর জেলাশাসক, তাই নয়, তিনি দায়িত্ব নিয়েছিলেন 1932 সালের 5ই মে থেকে 2 সেপ্টেম্বর। 1932 সালের 5ই মে থেকে 2 সেপ্টেম্বর দায়িত্বে ছিলেন বার্চ সাহেব। আর তিনি একজন ফুটবল প্রেমী ছিলেন এবং ক্রিকেট প্রেমীও ছিলেন। বার্চ সাহেব যেমন খেলতেন ফুটবল ICS অফিসার রূপে, তেমনি খেলতেন ক্রিকেট। এবং মনে রাখবে, এই বার্চ সাহেব ফুটবলে যেমন উৎসাহী ছিলেন, ঠিক তেমনি পাশাপাশি ক্রিকেট ক্লাবেও তিনি সমপারদর্শী ছিলেন। আর বালিগঞ্জ ক্রিকেট ক্লাবের প্রখ্যাত ক্রিকেটার ছিলেন ওই বার্চ সাহেব। আর বালিগঞ্জ ক্রিকেট ক্লাবের প্রাক্তন অধিনায়কও ছিলেন ICS অফিসার বার্চ সাহেব। তার বয়স ছিল 38 বছর। এবং এই তিনজন মানুষকে আমরা তুলে ধরার চেষ্টা করলাম ফ্রেঞ্চ সহ।
তাহলে পেডি, ফ্রেঞ্চ, ডগলাস, বার্চ, একটু ছোট্ট করে দায়িত্বভারটা সংক্ষেপে চোখে নিলাম, এবার তাদের পরিণতিগুলো দেখাবো। তো পেডি সাহেব একবার বলেছিলেন, শহীদ তীর্থ মেদিনীপুর হেডিং করেছি, এটা সুন্দর একটা আর্টিকেল ওয়েবসাইটে পাওয়া যায়। 1930 সালে যখন আইন অমান্য আন্দোলন শুরু হয়ে গেছে, ডান্ডি মার্চ চলছে, বেঙ্গল ভলেন্টিয়ার্স দল প্রতিষ্ঠা হওয়ার পর দেশের চারিদিকে একেবারে আইন অমান্য আন্দোলনের গৌরবকে ছড়িয়ে দেওয়া হচ্ছে, বিপ্লবী কার্যকলাপ চারিদিকে ছড়িয়ে পড়েছে, লাঞ্ছনা দেশের উদ্বেল যৌবনকে পঙ্গু করে দিতে চাইল ইংরেজ শাসকরা, কোন বিপ্লবী কার্যকলাপ দেশে রাখা হবে না। আর দানবিক এই শক্তির বিরুদ্ধে রুখে দাঁড়ালো মেদিনীপুর। বিপ্লবীদের প্রাণকেন্দ্র ছিল মেদিনীপুর, ভুলে যাবে না কিন্তু। ইংরেজদের চ্যালেঞ্জকে সবসময় গ্রহণ করতে মেদিনীপুরের বিভি বা বেঙ্গল ভলেন্টিয়ার্স, প্রত্যেকে মনে রাখবে এটা। আর পেডি সাহেব 1931 সালে দায়িত্বভার নিয়ে ঘোষণা করলেন একটা কুখ্যাত কথা, মোটেই বিখ্যাত নয়, কুখ্যাত কথা। কি ঘোষণা করলেন না, মেদিনীপুরকে তিনি এমন শিক্ষা দেবেন, মেদিনীপুরকে তিনি এমন শিক্ষা দেবেন যে মেদিনীপুর কোনোদিনই তা ভুলতে পারবে না। পেডির এই সাহসিকতার কথাকে চ্যালেঞ্জ করলেন বেঙ্গল ভলেন্টিয়ারের অ্যাকশন স্কোয়াড। মনে রাখবে, এই অ্যাকশন স্কোয়াড বললেন যে আপনার এই কথাটার কতটা সত্য আছে আমরা প্রমাণ করে দিতে চাই। তাই শ্বেতাঙ্গ কোনো জেলা ম্যাজিস্ট্রেটকে মেদিনীপুরে শাসন কার্য চালাতে দেয়া হবে না, পোস্টার বিলি করে দেওয়া হলো। মনে রাখবে বেঙ্গল ভলেন্টিয়ার্সের এই দল থেকে যে আমরা কোনো শ্বেতাঙ্গ ইউরোপীয় জেলা ম্যাজিস্ট্রেটকে মেদিনীপুরে মানুষ মানবে না, শাসন কার্য করতে দেবে না। এর চূড়ান্ত পরিণতি দেখলাম 1931-এর 7 এপ্রিল সন্ধ্যায় জেলা স্কুলের শিক্ষা প্রদর্শনীতে উপস্থিত হলেন পেডি সাহেব। উপস্থিত ছিলেন বেঙ্গল ভলেন্টিয়ার্সের দুই বিপ্লবী বিমল দাশগুপ্ত এবং জ্যোতিজীবন ঘোষ। একদম গুলি করে তারা ডেড বডি ফেলে দিলেন পেডি সাহেবকে। নিস্তব্ধ জীবন নিভে গেল পেডি সাহেবের। কি ঘটলো জানো? এই বিমল দাশগুপ্ত, জ্যোতিজীবন ঘোষ এরা তো গুলি করলেন, মারা গেলেন। বিমল দাশগুপ্তের ধরা পড়ার পর 10 বছরের জেল হয়েছিল, তাকে পাঠিয়ে দেওয়া হয় সেই কালাপানি সেলুলার জেলে। বিমল দাশগুপ্ত জেল থেকে ছাড়া পাওয়ার পর মেদিনীপুরে একটি হোটেল পরিচালনা করতেন, আর কেউ নয় বিমল দাশগুপ্ত। পেডিকে মারার পরিণামে 10 বছরের জেল হয়েছিল এবং সেলুলার জেলে তিনি বন্দী ছিলেন। মনে রাখবে এটা। পেডি যাবার পর কে ফিরে এলেন জানো? পেডি যাওয়ার পর ফিরে এলেন ডগলাস সাহেব। 1931 সালে 11 জুন থেকে 32 সালে 30 এপ্রিল দায়িত্ব নিলেন আর কেউ নন আইসিএস অফিসার ডগলাস সাহেব। 10 মাসের মতো তিনি থাকছেন। পরবর্তীকালে দেখব ডগলাসের পরিণামটা ওই 16ই সেপ্টেম্বর খুব কলঙ্কময় ঘটনা ঘটিয়ে দিয়েছিলেন। তো যাই হোক, তাকেও সবসময় প্রহরী বেষ্টিতে রাখা হতো, কিন্তু বলেই দেওয়া হলো আপনি 31 সালে 16ই সেপ্টেম্বর হিজলি জেলে ঘটনা যে করেছেন তার কোনো ক্ষমা আপনাকে করে দেওয়া হবে না। তা বেঙ্গল ভলেন্টিয়ার্সের দুই বিপ্লবী দায়িত্ব দেওয়া হলো সেনানী কে কে না প্রদ্যুৎ ভট্টাচার্য এবং প্রভাংশু শেখর পাল। নাম দুটো মনে রাখবো, প্রদ্যুৎ ভট্টাচার্য, প্রভাংশু শেখর পালের দায়িত্ব পড়ল বেঙ্গল ভলেন্টিয়ার্স দল থেকে।
ডগলাসকে পৃথিবীর বুক থেকে সরিয়ে দাও, হিজলি জেলের যে কাজ তিনি করেছেন শেষ পর্যন্ত করলেন, দুজনেই করলেন। প্রদ্যুৎ ধরাও পড়ে গেলেন, মনে রাখবে। এবং প্রদ্যুৎ কি হলো জানো? ফাঁসি হলো 1933 সালে 12ই জানুয়ারি, 33 সালে 12ই জানুয়ারি ওই প্রদ্যুৎ ভট্টাচার্যের ফাঁসি হলো। কোথায় জানো? মেদিনীপুর সেন্ট্রাল জেলে ফাঁসি দিয়ে দেওয়া হলো। প্রদ্যুৎ ভট্টাচার্য ধরা পড়ে গেল, মনে রাখবে, তো প্রাণদণ্ড হলো। 12ই জানুয়ারি তিনি করলেন। প্রদ্যুৎ ভট্টাচার্য আজও আমাদের কাছে কিন্তু অমর হয়ে রয়েছে। ব্রিটিশরা এই পরপর দুটো যখন জেলাশাসক মারা গেলেন, হত্যা করা হলো, তারা কিন্তু খুব শঙ্কিত হয়ে পড়লেন এবং মেদিনীপুরের মানুষের কর্মকাণ্ডে তারা কিন্তু ভয় পেয়ে গেলেন, আর কোনো ডিএম আসতে চাইছিলেন না। এরপরে যিনি আসছেন তার নাম হচ্ছে বার্চ। অনেক ঘেরাটোপের মধ্য দিয়ে এলেন, অনেকভাবে তাকে রাখা হলো। এবং এই বার্চ সাহেবের একটু ছোট করে বলে দিই, আগস্ট তিনি জুন জুলাই আগস্ট দায়িত্ব নিচ্ছেন, আস্তে আস্তে কর্মকাণ্ডগুলো বুঝছেন এবং তাকে পাহারাতে রাখা হলো। এবং নাম করা খেলোয়াড় তিনি, সবাই জানে, প্রখ্যাত ক্রিকেটার, ফুটবল খেলায় পারদর্শী ছিলেন। তিনি খেলা ছাড়া থাকতে পারবেন না। আর মেদিনীপুরে একটা খেলা চলেছিল, আর পদাধিকার বলে সেই খেলায় সভাপতিত্ব হিসাবে তিনি অনুষ্ঠানে পুরস্কার বিতরণীতে আসবেন। খবর পেয়ে গেল বেঙ্গল ভলেন্টিয়ার্স। তার তো মন ছটফট করে, তিনি তো ক্রিকেটার ছিলেন, তিনি তো ফুটবলার ছিলেন। মনে রাখবে এইটা। 2রা সেপ্টেম্বর পুলিশ গ্রাউন্ডে একটি প্রদর্শনী খেলা চলবে। সেই খেলা খেলেছিল জানো কারা? মোহামেডান স্পোর্টিং ক্লাব বনাম টাউন ফুটবল ক্লাব। সেই ফুটবল খেলা, প্রদর্শনী খেলা চলছে, মোহামেডান স্পোর্টিং ক্লাব বনাম টাউন ফুটবল ক্লাব। বার্চ বললেন, আমি কিন্তু খেলার প্রথমে মাঠে যাব না, শেষের মুহূর্তে একবার যাব, জাস্ট আমি সভাপতি হিসাবে যাব। বার্চ অংশগ্রহণ করবেন, সব জেনে গেলেন। পদাধিকার বলে তিনি খেলার সভাপতি ছিলেন। সেই সংবাদ যখন মেদিনীপুরের বেঙ্গল ভলেন্টিয়ার্স পেয়ে গেল, তখন দায়িত্ব দেওয়া হলো বেশ কিছু বিপ্লবীকে যে আস্তে ভাবে কাজটা কিন্তু ঠান্ডা মাথায় করতে হবে। করলেন কারা? মৃগেন দত্ত, অনাথ বন্ধু পাঁজা, নির্মল জীবন ঘোষ, জ্যোতি জীবন ঘোষ, রামকৃষ্ণ রায় প্রমুখ মানুষ কিন্তু আস্তে আস্তে করলো। তাহলে এই ব্রজকিশোর চক্রবর্তী নামটা একটু বলতে হবে। ব্রজকিশোর চক্রবর্তী, নির্মল জীবন ঘোষ, রামকৃষ্ণ রায়, মৃগেন দত্ত, অনাথ বন্ধু পাঁজার দায়িত্ব পড়ল বেঙ্গল ভলেন্টিয়ার্স থেকে। খেলার মাঠে তোমরা দর্শক হিসাবে বেঙ্গল ভলেন্টিয়ার্স থেকে উপস্থিত হবে। গুলি করলেন, বার্চও মারা গেলেন। তিন তিনটে ডিএম, 30 থেকে 32, মাত্র 2 বছরের ব্যবধানে মেদিনীপুরের বেঙ্গল ভলেন্টিয়ার্স যোগ্য শিক্ষা দিল। শ্বেতাঙ্গ আইসিএস অফিসারদের বুঝিয়ে দিল, মেদিনীপুরে কখনো সে বলবেন না এমন শিক্ষা দেব, মেদিনীপুরে করবেন না হিজলি জেলে নির্দোষ মানুষদের গুলি চালাবেন না, পরিণতি যা হওয়ার হবে। গোটা স্পন্দিত হয়েছিল, ব্রিটিশ পার্লামেন্ট পর্যন্ত কাঁপছে ভয়ে, মেদিনীপুর কি করছে। যা হোক, শেষ পর্যন্ত দেখলাম হত্যাকাণ্ডের দ্বারে তিন তিনটে মানুষ প্রাণদণ্ড দেওয়া হলো। রামকৃষ্ণ রায়, ব্রজকিশোর চক্রবর্তী, নির্মল জীবন ঘোষের প্রাণদণ্ড দেওয়া হলো। মেদিনীপুর সেন্ট্রাল জেলে ব্রজকিশোর এবং রামকৃষ্ণর ফাঁসি দেওয়া হলো। কি করুণ দৃশ্য আমরা দেখলাম। এবং ডেটটা কিন্তু দেখো, ব্রজ এবং রামকৃষ্ণ ফাঁসিটা কিন্তু হলো 34-এর 25 অক্টোবর। পরের দিন 26শে অক্টোবর 1934 সালে নির্মল জীবন ঘোষ, এখানেও দেখিয়ে দিয়েছি, ফাঁসি হলো। সত্যি তাদের কাছে ফাঁসি, মৃত্যুবরণ কিছুই ছিল না। এইভাবে এই যুব যুব শক্তিগুলো একেবারে সেই 2 দশক প্লাসের যারা শিশু, তারা একেবারে যুবক শক্তি, শিশু তো মানে 18-20 বছর, 22 বছরের সব মানুষ কি করে গেল দেশের জন্য। তাই আমরা এই বিপ্লবীদের স্মরণে, আমরা মেদিনীপুরের টিম ডিএম এর হত্যা স্মরণে আজকে ভিডিওটা আলোচনা করলাম। প্রত্যেক কিভাবে আমাদের স্বাধীনতা এসেছিল, 15ই আগস্টের তাৎপর্যটা আপনারা ভিডিওটা দেখে উপলব্ধি করবেন যে কোন কোন ছোট ছোট একদম মানে 20, 22, 24 বছরের ছাত্রছাত্রীরা কি করে গেল। তো আজকে আমরা সেটাই দেখাবো। আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। মেদিনীপুরের তিন ডিএমকে কিভাবে মারলো, প্রত্যেকটা বিপ্লবীদের স্মরণ করা উচিত। মেদিনীপুরের বেঙ্গল ভলেন্টিয়ার্সকে আমি ব্যক্তিগতভাবে স্যালুট জানাই। তো যাই হোক, আজকে এই পর্যন্ত রইল। নেক্সট দিন আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। কেমন লাগলো একটু জানিও। বাই।